হাজার পাখির গানে জাগ্রত হাজার নদীয়ার গ্রাম
এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। হাজার পাখির গানে জাগ্রত হাজার নদীয়ার গ্রাম এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝংকারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। এখানে রাখালিয়া বাঁশের বাঁশরি মন ছুঁয়ে যায়, নুপুরের ঝংকারে কল কল সুর তুলে নদী বয়ে যায়। পাহাড় ধুয়ে ধুয়ে নীর ঝরিনি যায় ছুটে অবিরাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এখানে ভাটিয়ালি সুরের মাঝি গায় জীবনের গান, পাখিদের কল্লোলে মহুয়া সবুজ বন করে আহ্বান। এখানে ভাটিয়ালি সুরের মাঝি গায় জীবনের গান, পাখিদের কল্লোলে মহুয়া সবুজ বন করে আহ্বান। সবুজ আঁচল পাতা এই প্রকৃতি নিটোল রূপের গ্রাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। এ যে আমার জন্মভূমি, আমার মাতৃভূমি বাংলাদেশ তার নাম। সাউন্ড।